হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা এখন বাজে দেখো পৌনে নয়টা থেকেও বেশি বাজছে, মানে নয়টা বাজে দশ মিনিট বাকি। তো বুঝতে পারছো, এই মাত্র স্নান টান করে আসলাম, ঘর মোছামাছি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বিছানাটাও গুছিয়ে নিয়েছি, বিছানা দুইটাই গুছিয়ে নিয়েছি, আর বাকি এখনও কাপড় চোপড় কিছুই গুছানো হয়নি। তো যাই হোক, আজকে সারাদিন মানে খুবই ব্যস্ততার মধ্যে যাবে। তো কি কি করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কিসের ব্যস্ততা সেটাও তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এখনও চা টিফিন কিছুই হয়নি। কালকের থেকে না মানে খুব আমার মেয়েটার খুব অ্যালার্জি উঠেছে, মানে কি বলবো, সারাদিন মেয়েটা সারা শরীর চুলকিয়েছে, কেন জানি না। তো মেয়ের অ্যালার্জি উঠেছে তো উঠেছে, এদিক দিয়ে আমারও পুরো মুখে কেন জানি এমন হলো, ভগবানই জানে। একদম এই জায়গাগুলো, এই জায়গাটা দেখতে পাচ্ছ ফুলে গেছে। তো যাই হোক, এখন দেখো নয়টা বেজে যাচ্ছে, উঠেছি সাড়ে ছয়টা। হ্যাঁ, সাড়ে ছয়টায় উঠে এতক্ষণ ধরে কাজ করছি। আর ছেলে মেয়ে মানে প্রথমে আমার কাজ ছিল সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে ছেলে মেয়েকে দিয়ে আসা। তো ছেলে মেয়েকে নিয়ে দিয়ে আসলাম, ছেলে মেয়ের মানে দুজনেরই টিউশন আছে, ওদেরকে নিয়ে দিয়ে এসে তারপর ঘর মানে ঘরটা আবার ঠিক মতন করে ঝাড় দিলাম, তারপর মোছামাছি এগুলো করে স্নান করে এইমাত্র আসলাম। তো আজকে দেখো শাশুড়ি মাকে নয়টা বেজে যাচ্ছে, এখনো পর্যন্ত চা দেওয়া হয়নি, তো আমি নিজেও খাইনি। তো এখন স্নান করে এসেছি, শাশুড়ি মাকে চা দেবো, আমি নিজে খাবো, খেয়ে রান্নাবান্না বসাবো। তো যাই হোক, আজকে পুরো দিনটাই আমার খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে। কেন যাবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলো এখন চাটা বসাই, চাটা করি, চাটা খাই, তারপর তোমাদের সাথে শেয়ার করব আজকে কি কি রান্নাবান্না করব, কি কি করব।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি চা বসিয়ে দিয়েছি, আর আমার শাশুড়ি মা খাবে লাল চা, আমি খাবো দুধ চা। তো আমার কাছে আবার লাল চাটা বেশি ভালো লাগে না, যার কারণে আমি দুধ চা খাবো। তো এখানে দেখো নিয়ে নিয়েছি বিস্কিট আর মুড়ি। তো আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি এই বাটিটা। আমার শাশুড়ি মা আবার এই বিস্কিটগুলো মানে মিষ্টি বিস্কিট খুব ভালোবাসে। আর দেখো অনেকগুলো একদম ভেঙে গেছে বিস্কিট, তো যেগুলো আমার ছেলে মেয়ে খায় না, তো আমার শাশুড়ি মা আসলে শাশুড়ি মাকেই দিই, না হলে যাওয়ার সময় বাড়িতে তো নিয়ে যাই। তো আমার শাশুড়ি মাই খেয়ে ফেলে এগুলো, মানে ভালো পায়। তো যাই হোক, নষ্ট করার থেকে খেয়ে ফেললে ভালো। তো এখানে দেখো আমি মাছগুলো ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি, আর এখানে চাল ডেক সব কিছু রেডি করে নিয়েছি ভাত বসানোর জন্য। তো চা করা হয়ে গেছে, এখন এসে পড়েছি চা খেতে। আর আমার শাশুড়ি মাকে দিয়েছি বাটির মধ্যে। তো তোমরা হয়তো বলবে যে বাটির মধ্যে কেন দিয়েছি। অ্যাকচুয়ালি আমি বিয়ে হয়ে হয়ে আসার পর থেকে দেখছি আমার শাশুড়ি মা বাটির মধ্যেই খায়, তো যার জন্য আমি বাটির মধ্যেই দিয়েছি। আর আমা আমি দেখো এখানে নিয়েছি চানাচুর দিয়ে, মুড়ি দিয়ে আর বিস্কিট। তো এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। ভাতও হতে হতে আমি এদিকে চাটা খেয়ে নিই। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে। এখন দেখো আমরা শাশুড়ি বৌমা মিলে সবজি কাটতে বসে গেছি। তো আমি এদিকে একটু হেল্প করে দিচ্ছি শাশুড়ি মাকে, ঝিঙ্গেগুলো একটু ছুলে দিচ্ছি। আর শাশুড়ি মা এদিকে উস্তাগুলো কেটে দিচ্ছে। তো গোল গোল করে উস্তাগুলো ভাজা করব, আলু দেব না। আর এখানে দেখো ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো ঝিঙ্গাগুলো আমি এভাবে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। যেহেতু খুবই তাড়াহুড়ো আর মোটামুটি সব কাজ হয়ে গেছে, তো দেখো তাড়াহুড়োর মধ্যে আমি আর এখানে নিচে কিছু বিছাইনি, কি করব পরে দিয়ে মুছে দেব। তো যাই হোক, এখন দেখো ভাতটাও আমার মোটামুটি হয়ে এসেছে। এখন দেখো আমি বসিয়ে দিচ্ছি মাছ ভাজা। তো মাছগুলো একদিকে ভাজা করে নিচ্ছি, আর একদিকে ভাতটাও মোটামুটি হয়ে এসেছে। আমাদের চা খাওয়া হতে হতেই
ভাতটা হয়ে গেছে।
তো দেখো এখন ভাতটাও নামিয়ে নিলাম আর বসিয়ে দিলাম দুদিকে দুটা কড়াই। তো একদিকে দেখো আমি ঝিঙ্গা মানে একদম আলু দেব না, কারণ আলু দিলে আবার ভালো লাগে না। তো আমার খালি ঝিঙ্গা দিয়েই রান্না করে খেতে ভালো লাগে। তো যাই হোক, রান্নাটা আর পুরোপুরি দেখালাম না, হয়ে গেছে রান্না। এখন দেখো আমি ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছি আর নিয়ে নিলাম। আমার ছেলেকে বললাম ভাত বাড়তে, ছেলে কতগুলো ভাত নিয়েছে, এতগুলো ভাত খাওয়া যাবে? তো ভাতটা যদি এই ভাতটা যদি না খেয়ে যায় তাহলে আমার সারা শরীর কাঁপবে, যার কারণে এই ভাতটা আমি খেয়ে যাচ্ছি। তো দেখো এখানে আমি একটুখানি ভাত নিলাম, আর দেখো আমি একটু উস্তা ভাজা নিচ্ছি। আর মাছের যে একটু তেল হয়েছিল সেটা ঝিঙ্গে দিয়েই একটু নেড়ে নিলাম। বেগুন ছিল, বেগুন দিয়ে রান্না করতে পারতাম, কিন্তু বেগুন দিয়ে রান্না করলে আমার শাশুড়ি মা খাবে না, যার জন্য আর করিনি। তো যাই হোক, এখানে দেখো আমি ভাতটা নিয়ে বসে গেছি খেতে। আর দেখো একদম একটুখানি ভাত, ভাতটাও এই তাড়াহুড়ার মধ্যে ভাত খেতে ইচ্ছে করে না। তো এখন দেখো আমার ছেলেকে বলেছি একটু ক্যামেরা করতে, আর আমার ছেলে দেখো কি ক্যামেরা করেছে, আমার মুখটাই উঠায়নি। তো যাই হোক, মুখটা তো তোমরা প্রতিদিনই দেখছো, এখন আর নতুন করে দেখার কি আছে। তো যাই হোক, তাড়াহুড়ো করে আমি ভাতটা খেয়ে নিলাম। খেয়ে দেখো এখন যেতে যেতে দেখো বেরোচ্ছি, তখন দেখছি সোফার মধ্যে অনেকগুলো কাপড়। তো ভাবলাম যে এগুলো একটু গুছিয়ে যাই, তাহলে গুছিয়ে গাছিয়ে মানে গেলে কোথাও এসে একটু শান্তিতে রেস্ট করতে পারবো, সেটাই হচ্ছে আমার মনের মধ্যে আইডিয়া। তো যাই হোক, তার দেখো কয়টা বাজে। আর এদিকে আমি কাপড় চোপড়গুলো তাড়াহুড়ো করে একটুখানি গুছিয়ে নিলাম। গুছিয়ে দেখো আমি আবার জায়গায় এনে রেখে দিচ্ছি। সত্যি গুছিয়ে রাখি, কত যে গুছায় সারাদিন, কিন্তু ছেলে মেয়ে আর কোথায় গুছানো রাখে, সব এলোমেলো করে নেয়। আর আমার শাশুড়ি মাও সেম এলোমেলো করার দিকে এক্সপার্ট। তো যাই হোক, এখন চলে যাচ্ছি স্কুলে।
দেখো স্কুল থেকে এসে গেছি। স্কুলে যাওয়াটা আসাটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি দেখো এসেছি। এসে মানে শাশুড়ি মাকে এর ফাঁকে আমি বলে গেছি যে ভাত টাত খেয়ে রাখতে। তো আমার মেয়ে দিয়েছে ভাত আমার শাশুড়ি মাকে, আর ও নিজেও বেড়ে খেয়েছে। আমার মেয়ে আবার পারে এগুলো। তো যাই হোক, তোমরা অনেক ভিডিওতে দেখেছো। তো এখন দেখো শাশুড়ি মাকে দিয়ে আসার জন্য একটা অটো নিয়েছি, অটো নিয়ে এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো দেখতে পাচ্ছ আমার মুখটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি স্কুলে গিয়ে এসে আর দেরি করিনি। এসে আমি টাকা তুলেছি, তারপর শাশুড়ি মায়ের জন্য ওষুধ নিয়েছি, ওষুধ নিয়ে এখন সোজা চলে যাচ্ছি। তো দেখো এখানে এসে শাশুড়ি মাকে বাসে উঠিয়ে দিলাম। আর আগে থেকে ফোন করে বলে দিয়েছি একটা সিট রাখার জন্য। অ্যাকচুয়ালি শাশুড়ি মা না বাসে যে গেলেও অনেকটা প্রবলেম হয়, কিন্তু আমাদের পরিচিত আছে, সবসময় এই বাসটার মধ্যে আসা যাওয়া হয়, যার কারণে এখানেই দিলাম। আর আসার সময়ও আমার শাশুড়ি মা এবার একাই এসেছে, তো উনিও সাহস করে বলছে যেতে পারবে, যার কারণে দিচ্ছি। আর এখন নিয়ে গিয়ে দিয়ে আসার মতো মানে পরিস্থিতি নেই আমার, তোমরা তো জানোই ছেলে মেয়েরও স্কুল আরম্ভ হয়ে যাবে, আর টিউশন তো অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখো এখানে আমার শাশুড়ি মায়ের ভীষণ মন খারাপ, আমারও ভীষণ খারাপ লাগছে, কি করব বলো। ওনারও মানে বাড়িতে যাওয়ার জন্য খুব ইচ্ছে হচ্ছে, তো যার কারণে যেতেও হচ্ছে। আর এখানে দেখো আমি এনে গাড়িতে উঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গাড়িও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো শাশুড়ি মায়ের ভীষণ মনটা খারাপ, কি আর করব বলো। তো ওনাকে গাড়িতে উঠিয়ে দিয়ে গাড়িও ছেড়ে দিয়েছে। এখন আমি চলে যাচ্ছি হেঁটে বটতলা। তো বটতলা গিয়ে তারপর আবার ছেলে বলেছে একটা বই নিতে, বইটাও নেব। তো দেখো এখন বটতলা আমি এসে পড়েছি। আর আসার পথে ব্রিজের ওখানে সবজি উঠেছে, সবসময় উঠে, তো আমি কিছু সবজি নিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব ঘরে গিয়েই। তো এখন দেখো বই নেওয়ার জন্য আমি বইয়ের দোকানে এসে পড়লাম, দেখতে পাচ্ছ। তো দেখো এখানে এসে পড়েছি। আর এখানে এসে উপরে মানে ফ্যানের হাওয়া পেয়ে ভীষণ ভালো লাগছে। আর এই জায়গাটা একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোই লাগছে সত্যি। গরমে আমার হাল কি হয়েছে দেখো, এই যে দেখতে পাচ্ছ মুখটা কি অবস্থা সত্যি, মানে এক নাগারে মানে এভাবে দৌড়াদৌড়ি করছি, ভীষণ ক্লান্তও লাগছে। আর এর মধ্যে দেখো হেডফোন লাগানো, মানে আমি ফোনেও কথা বলছি, এদিক দিয়ে ভিডিও করছি, কারণ আমার বড় বারবার করে ফোন করছে যে মাকে ঠিকঠাকভাবে উঠিয়েছি কি না। তো চলো এখন ঘরে যাই।
বন্ধুরা এইমাত্র আসলাম, আর দেখো ওই কথায় আছে না, মানে একবারে কি জানি একটা কথা আছে না যে একটা কাজ করতে গেলে হাজারটা কাজ করে আসে, ঠিক তেমন। দেখতে পাচ্ছ সবজি নিয়ে এসেছি। আর এদিকে দেখো ছেলের জন্য বই। আর আমার চেহারাটা দেখে বুঝতে পারছো যে কতটা ক্লান্ত লাগছে আমার। ছেলের জন্য একটা বই লাগতো, তো গিয়েছি ওদিকে, যার কারণে বইটাও নিয়ে আসলাম। আসার সময় ভেবেছিলাম দই আনবো, তো আমি ভুলেই গেছি। একটু এসেছি তারপর মনে পড়েছে। তো যাই হোক, কাছে একটা দোকান ছিল, এখান থেকে নিম্বু পানি এনেছি। এখন নিম্বু পানি খাবো, আর ছেলে মেয়ের জন্য দুটো এনেছি। এখন বাজে পৌনে দুইটা, পৌনে দুইটা বাজে। সকাল সাড়ে ছয়টা থেকে টানা পৌনে দুইটা অবধি করে এসেছি। এবার তোমরা চিন্তা করো, আমি জানি আমার মতো অনেকেই আছে যে এমন পরিশ্রম করে। বাইরে এতটা রোদ পড়ছে, মানে কি বলবো, আমার মুখটা দেখো, মুখটা দেখে তোমরা বুঝতে পারছো প্রচন্ড লাল হয়ে গেছে। আর এই দেখো হেডফোন লাগানো, মানে কন্টিনিউ শুধু ফোন ফোন ফোন। কারণ আমার স্কুল থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, আর এতদিন টাকা উঠাতে পারিনি, কারণ টাকা আসেনি। এখন চৈত্র মাস জানোই, তো মার্চ মাসে মানে টাকাটা পেতে একটু দেরি হয়, যার কারণে টাকাটা উঠাতে পারিনি। আর শাশুড়ি মায়ের ওষুধটাও নিতে পারিনি। তো যাওয়ার পথে শাশুড়ি মায়ের ওষুধটাও নিলাম, সেটা আর দেখালাম না। তো যাই হোক দিয়ে আসলাম। আমার ছেলে মেয়ের তো আজকে মনটা ভীষণ খারাপ, ঠাকুমা চলে গেছে। আর সত্যি কথা বলতে কি, গাড়িতে যখন উঠিয়ে দিয়েছি আমারও ভীষণ মানে কান্না পাচ্ছিল, আমার শাশুড়ি মাও মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওনার মন আছে থাকা, কিন্তু আবার বাড়ির জন্যটা মানে বাড়িতে যাবে, বাড়িতে থাকবে, তো ঠিকই আছে, সবাই বাড়ির জন্য একটা টান থাকেই। আমাদের সঙ্গে এভাবে এক ঘরে, গ্রামের মানুষ এক ঘরে এভাবে আবদ্ধ করে থাকতে চায় না বা থাকতে পারে না, সেটা হচ্ছে মেন ব্যাপার। কিন্তু কিছুদিন পর পর মানে ওনার মন মানসিকতা এতটাই মানে নাতি নাতিনের জন্য বা আমাদের জন্য এতটাই খারাপ লাগে যে আসার জন্য বলে, তো নিয়ে আসি। সত্যি বন্ধুরা ভীষণ খারাপ লাগছে। আর আমার ছেলেটা তো ঠাকুমার পাগল, মানে ও ঠাকুমা তো চলে যাওয়ার আগে বলছে মা আমি কি করব কি করব, আজকে ঠাকুমা তো চলে যাচ্ছে, কি আর করবো বলো তো বন্ধুরা। এখন আমাদের জন্য তো আর কেউ বসে থাকবে না, আমাদের লাইফটা তো এভাবেই চলছে, এভাবেই চলবে। তো যাই হোক কিছুদিন পরে আবার আসবে, এটা হচ্ছে ব্যাপার। তো আমার দুদিন পরেও যেতে পারতো, কিন্তু আমি তো কালকে থেকে আবার মানে প্রচন্ড বিজি হয়ে যাব, কারণ ছেলে মেয়ের এই স্কুল শুরু হয়ে যাবে।
তো কি আর বলবো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ এখন আমার, তোমরা তো দেখলে যে আমি একটুখানি ভাত খেয়ে গেছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো এখন ফটাফট খাবার খাবো না, কারণ একটু রেস্ট করবো, পাঁচ দশ মিনিট বসবো, হাত পা ধুবো, ফ্রেশ হবো, ড্রেস চেঞ্জ করবো, এগুলো করে তারপর একটু রেস্ট করে তারপর ভাত খাবো। এদিক দিয়ে আমার ইচ্ছে করছে মানে আমি সত্যি শুয়ে থাকি, আমার পাগুলো এতটা ব্যথা করছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। তো এই যে দেখতে পাচ্ছ হেডফোনের ব্যাপারটা, হেডফোনটা না নিয়ে নিয়ে যাওয়ার একটা কারণ আছে, সেটা বলছি। দুদিন আগে শুনেছি যে এমন মানে কানে ফোন লাগিয়ে বোতলা দিয়ে মানে কথা বলতে বলতে আসছে আর ফট করে মোবাইলটা নিয়ে চুরি মানে চুরি করে ফেলেছে। তো এটা আমার আবার ভীষণ ভয়, কারণ আমার আমি এর আগেও এই মোবাইলটার আগেও একটা মোবাইল হারিয়ে ফেলেছি, মানে চুরি হয়ে গেছে, যার জন্য আমার ভীষণ ভয় লাগে। তো যার জন্য আমি হেডফোনটা নিয়ে নিয়েই কোথাও বেরোলে এখন হেডফোনটা নিয়ে নিয়ে যাই, যাতে করে মানে কেউ ফোন করলো ব্যাগে মোবাইলটা থাক আর এদিকে হেডফোন লাগিয়ে কথা বলতে পারে, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক বন্ধুরা, সত্যি এখন দেখো খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট করবো, তারপর বিকেলে উঠে আবার ভিডিও এডিটিং, মানে তাও আজকে মেয়ের টিচার নেই, যার কারণে ভিডিও এডিটিংটা হবে। আর যদি টিচার থাকে তাহলে আমি কত কষ্ট করে যে ভিডিও এডিটিং করি, কি বলবো বন্ধুরা। আমি ভিডিও এডিটিং এর কারণে আমি আর কিছু ভিডিও এডিটিং করে রেখেছি, কিন্তু দিতে পারছি না, দেওয়ার সময় পাচ্ছি না। এবার চিন্তা করো তোমরা। তো যাই হোক, অনেক বক বক করেছি, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে তবে সবাই, সুস্থ থাকবে, টাটা।